হেমতাবাদ ব্লকের টিটিহি এলাকায় শতাব্দী প্রাচীন ভাসানকালীর পুজো এবং মেলা অনুষ্ঠিত হল। শনিবার দুপুর তিনটা নাগাদ ঘটা করে কালী পুজোর পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে ভক্তদের সমাগম লক্ষ্য করা যায়। টিটিহি কালীতলা সংলগ্ন ভাসানকালীর পুজোয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রতি বছর ঘটা করে এই পুজোর আয়োজন করা হয়। পুজোকে কেন্দ্র করে মেলাও বসে কুলিক নদীর পাড়ে। এই মেলা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা অতুল চন্দ্র দাস বলেন,
শুরু হয়েছিল কি শুনেছেন বলুন?
আমাদের শোনা কথা, সত্যি মিথ্যা বলতে পারবো না।
হুম হুম
মা ভাসানকালী নদী নদীতে ভাসে আসছিল, তখন তখন মানে জমিদারি আমল ছিল, জমিদারকে তখন স্বপ্ন দিয়েছিল নাকি, ওরাই তখন এই প্রতিষ্ঠানটা করে।
আচ্ছা,
জমিদাররাই, মুকুন্দপুরের তালুকদাররাই এই প্রতিষ্ঠানটা করছিল।
এখনো কি সেই তালুকদার পরিবার আছে?
হ্যাঁ, তালুকদার পরিবার আছে।
এই ভেসে আসছিল বলেই হয়তো নাম এরকম হয়েছে, তাই তো?
আমাদের অনুমান, কিন্তু কেউ আমাদেরকে প্রমাণ করে দিতে পারবো না ভাসে আসছিল না কি, কিন্তু সবাই বলে ভাসানকালী এভাবে নদীতে ভাসে আসছিল, এখানে প্রতিষ্ঠান করে পূজা করছে।
এখানে কি পাশে কুলিক নদী?
হ্যাঁ, একদম পাশেই কুলিক নদী।
আচ্ছা,
এখন বর্তমান কুলিক নদী একটু দূরে সরে গেছে, আগে একেবারে কাছাকাছি ছিল।
এই তাকে এইটা দিক দিয়ে ছিল নদীটা।
এখন কোথা কোথা থেকে ভক্তরা আসে পূজা দিতে?
মোটামুটি তিন চার থানার লোক আছে এখানে।
সারাদিন পূজা চলে?
সারাদিন না, সারাদিন পূজা চলে না। এখন পূজা চলে হয়ে গেল, এখন ইয়ে মায়ের গান হবে, গানের পরে তারপর সন্ধ্যাসুর একটু মেলা হবে। ছোটখাটো জায়গায় তো নাই।
আপনার নাম?
দুলাল চন্দ্র দাস।
এটা কোথায় কি পূজা হচ্ছে?
এটা আমাদের টিটি এরিয়ায়, হেমতাবাদ থানা, ভাসিডাঙ্গা গ্রামের নাম। ওই ভাসিডাঙ্গার পার্শ্বস্থ ময়দানে আর কি মা ভাসানকালীর পুজো হচ্ছে।
কত বছর ধরে পুজো পূজা হচ্ছে, কিভাবে করা হয়?
এটা তো আমিও বলতে পারছি না সঠিক, আমার অনেক জন্মের অনেক আগে থেকেই এটা হচ্ছে।
শতাব্দী প্রাচীন?
হ্যাঁ,
শতাব্দী প্রাচীন
ওইরকমই হতে পারে, আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা, তো এটা কি মানে পূজাটা কিভাবে শুরু হয়েছিল, কি আছে?
এটা পুজো আমাদের কার্তিক মাস পুজো হয় না, হুম, আর এটা পুজো প্রত্যেক অমাবস্যায় হয়। তারপরে আমাদের এটা এই যে ফাল্গুন মাস, ফাল্গুন মাসের দিকে এখানে তালুকদার নামে আছে, রঞ্জিত তালুকদার বর্তমানে, বাপি তালুকদার, ওরাই পুজো করে। এই মানে এক সপ্তাহ আগে ওরা পুজো করে চলে গেছে। আমাদের যেটা মানে আঠুয়ারি অষ্টমঙ্গল বলে আর কি, ওই অষ্টমঙ্গলটাই আমরা একটা অনুষ্ঠান করছি এবং পুজো করছি।
পাড়ার বাসিন্দা মানে এই গ্রামের বাসিন্দা
হ্যাঁ, টোটাল গ্রাম মিলে আর কি।
কত বাসিন্দা আসে এখানে? কত লোকের সমাগম হয়?
প্রায় লোকের সঙ্গে মোটামুটি না হলেও তো এক হাজার।
কতদিন ধরে পূজা হয়?
অনেক দিন ধরে, এটা বলতে পারছি না আমি সঠিক। ওই একদিনের পুজো।
একদিনের পূজা হয়? বলি হয়?
বলিও হয়।
আর কি কি হয় মেলা?
মেলা তো মেলায় অনেক দোকান আসছে।
কিভাবে শুরু হয়েছিল, মানে ভাসানকালী নাম কেন হলো?
ভাসানকালী মনে হয় আমরা যেটা অনুভব করছি যে কোনো এক জায়গা থেকে ভেসে এসে এখানে, মানে এই বন্যা এরিয়া তো, এই ডাঙ্গার মধ্যে একটা কোনো ই নিচে আর কি, মা আমাদের থান নিচ্ছেন, ওই জন্যই ভাসানকালী নাম দিছে।